আসসালামু আলাইকুম। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরির লিখিত পরীক্ষার প্রস্তুতি বাংলা বিষয়ের বাক্য শুদ্ধিকরণ লেকচারে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরির লিখিত পরীক্ষায় মাঝে মাঝেই বাক্যশুদ্ধি থেকে প্রশ্ন এসে থাকে। এই লেকচারে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং এগারো থেকে বিশ গ্রেডে কমন উপযোগী বাক্যশুদ্ধি দেখিয়েছি, যেগুলো পরীক্ষায় প্রায় সময়ই কমন আসে। শুরু করছি। বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে অশুদ্ধ বাক্য এবং ডান পাশে যেটা আছে সেটা হচ্ছে শুদ্ধ বাক্য। আমি এই ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি। এটা শুদ্ধ হচ্ছে আমি এই ঘটনা প্রত্যক্ষ করেছি, তার মানে চাক্ষুষ এটি হচ্ছে এখানে ভুল ছিল, চাক্ষুষকে বাদ দিয়ে শুধুমাত্র প্রত্যক্ষ লিখে এটাকে সঠিক হিসেবে লেখা হয়েছে। দৈন্যতা সবসময় ভালো নয়। দৈন্য বা দীনতা সবসময় ভালো নয়। ভাত ছড়ালে শালিকের অভাব হয় না। এটা শুদ্ধ বাক্য হচ্ছে ভাত ছড়ালে কাকের অভাব হয় না। সবসময় বাহুল্যতা বর্জন করিবে। এটার শুদ্ধ বাক্য হচ্ছে সব বিষয়ে বাহুল্য বর্জন করিবে। মুমূর্ষু রোগীকে সেবা করা উচিত। এটার শুদ্ধ বাক্য হচ্ছে মুমূর্ষুকে সেবা করা উচিত। তাহার জীবন সংশয়পূর্ণ। শুদ্ধ বাক্য তাহার জীবন সংশয়পূর্ণ। দৈন্যতা প্রশংসনীয় নয়। এটার শুদ্ধ হচ্ছে দৈন্য বা দীনতা প্রশংসনীয় নয়। সকল ছাত্ররা বিদ্যালয়ে যায়। শুদ্ধরূপ হচ্ছে ছাত্ররা বিদ্যালয়ে যায়। আমি ও তুমি কাজটি করেছিলাম। শুদ্ধ বাক্য হচ্ছে তুমি ও আমি কাজটি করেছিলাম। বাবা বলেন মানুষ হও। শুদ্ধ বাক্য হচ্ছে বাবা বলেন কমা দিয়ে ডাবল কোটেশনের মধ্যে মানুষ হও। তারা মাঠে ফুটবল খেলিতেছে। শুদ্ধ বাক্য তারা মাঠে ফুটবল খেলছে। চট্টগ্রামে ফাইভ স্টার হোটেল আছে। শুদ্ধ বাক্য চট্টগ্রাম পাঁচতারা হোটেল আছে। ইহা সুদূর অতীতকালের কথা। শুদ্ধ বাক্য ইহা অতীতকালের কথা। সে বিদ্যালয়ে যায়। শুদ্ধ বাক্য সে বিদ্যালয়ে যায়। এখানে যাই বানানে পার্থক্য আছে, অর্থাৎ ভুল বানান যেটা সেখানে অন্তুজয়াকার রস্যই আছে, আর সঠিক বানান হচ্ছে অন্তুজয়াকার অন্তুস্থ যায়। যে কাজ করে ভুল তারই হয়। শুদ্ধ হচ্ছে যে কাজ করে ভুল তারই হয়। এখানে ভুল বানানটা ভুল ছিল। আমার সাধনা মিটিল। শুদ্ধ বাক্য আমার সাধ। এখানে সাধ বানান হচ্ছে দন্তস্বয় বা আকার ত সাধ। মেয়েটি বেশ বুদ্ধিমান ও সুন্দরী। শুদ্ধ বাক্য হচ্ছে মেয়েটি বেশ বুদ্ধিমতী ও সুন্দরী।
এসব লোকগুলোকে আমি চিনি। শুদ্ধ বাক্য, এসব লোক আমি চিনি। আমি অপমান হয়েছি। শুদ্ধ বাক্য, আমি অপমানিত হয়েছি। ক্ষমা একটি মহান গুণ। শুদ্ধ বাক্য, ক্ষমা একটি মহৎ গুণ। আবশ্যকীয় ব্যয়ে কার্পণ্য উচিত নয়। এটা শুদ্ধ বাক্য হচ্ছে আবশ্যক ব্যয়ে কার্পণ্য উচিত নয়। নবান্নের এই উৎসবে আমাদের অনেক করণীয় আছে। শুদ্ধ বাক্য হচ্ছে নবান্ন উৎসবে আমাদের অনেক করণীয় আছে। সকল পাখিগুলো একসঙ্গে উড়ে গেল। শুদ্ধ বাক্য, পাখিগুলো একসঙ্গে উড়ে গেল। মুমূর্ষু রোগীর সেবা মহৎ কর্ম। শুদ্ধ বাক্য, মুমূর্ষু, এখানে বানানে একটু পার্থক্য আছে, রোগীর সেবা মহৎ কাজ। পরিষ্কার পোশাক পরিধান করে সে পুরস্কার নিতে এলো। শুদ্ধ বাক্য হচ্ছে পরিষ্কার পোশাক পরিধান করে সে পুরস্কার নিতে এলো। এখানে পুরস্কার বানানে পার্থক্য আছে। এই খামটি কেবলমাত্র অফিসের কাজে ব্যবহার্য। শুদ্ধ বাক্য হচ্ছে খামটি কেবল অফিসের কাজে ব্যবহার্য। সব মাছগুলোর দাম কত? শুদ্ধ বাক্য, মাছগুলোর দাম কত? বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। শুদ্ধ বাক্য হচ্ছে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। ভুল ছিল হচ্ছে উন্নতশীল, এখানে সঠিক হবে উন্নয়নশীল। অনাবশ্যকীয় ব্যাপারে কৌতূহল ভালো নয়। শুদ্ধ বাক্য হচ্ছে অনাবশ্যক ব্যাপারে কৌতূহল ভালো নয়। ছেলেটি ভয়ানক মেধাবী। শুদ্ধ হচ্ছে ছেলেটি অত্যন্ত মেধাবী। গণিত খুব কঠিন। এটা শুদ্ধ হচ্ছে গণিত খুব কঠিন বিষয়। অদ্য সভায় মহতী অধিবেশন হবে। এটার শুদ্ধ বাক্য হচ্ছে অদ্য মহতী সভায় অধিবেশন হবে। এরপরে আছে হচ্ছে আপনি সপরিবারে আমন্ত্রিত। শুদ্ধ বাক্য হচ্ছে আপনি সপরিবারে আমন্ত্রিত। এখানে সপরিবারে বানানে কিছু পার্থক্য আছে, এটি মূলত এখানে অশুদ্ধ বা শুদ্ধ নির্ধারণ করেছে। সকল বন্যার্তদের ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে। শুদ্ধ বাক্য হলো বন্যার্তদের ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে, সকল বাদ যাবে। চন্দ্র ও সূর্যগ্রহণ দুটি বিস্ময়কর ঘটনা। শুদ্ধ বাক্যটি হচ্ছে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ দুটি বিস্ময়কর ঘটনা। ঐকতান শুনতে ভালো লাগে। শুদ্ধ বাক্য হচ্ছে ঐকতান শুনতে ভালো লাগে। এখানে ঐকতান শব্দটির বানানে পার্থক্য ছিল। সুশিক্ষিত ব্যক্তি মাত্রই স্বশিক্ষিত। শুদ্ধ বাক্য হচ্ছে সুশিক্ষিত ব্যক্তির জায়গাতে লোক মাত্রই স্বশিক্ষিত। স্বশিক্ষিত বানানে দন্তাস্বয় ব ব্যবহৃত হয়। তুমি কি ঢাকা যাবে? এটার শুদ্ধ হচ্ছে তুমি কি ঢাকা যাবে। যদি কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে হয় সেই ক্ষেত্রে সেখানে কি কয়রস্যি ব্যবহৃত হয়। আর যদি কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে উত্তর দেওয়া সম্ভব না হয় সেই ক্ষেত্রে কয় দীর্ঘই ব্যবহৃত হয়। জ্ঞানী মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। এটা শুদ্ধ বাক্য হচ্ছে জ্ঞানী মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। জ্ঞানী বানান ভুল ছিল, সেটা শুদ্ধ করে এটা শুদ্ধ বাক্য। দুর্বলবশত অনাথিনী বসে পড়ল। শুদ্ধ বাক্যটি হচ্ছে দুর্বলতাবশত অনাথা বসে পড়ল। তিনি আরোগ্য হয়েছেন। এটা শুদ্ধ বাক্য হচ্ছে তিনি আরোগ্য লাভ করেছেন। একটা গোপন কথা বলি। শুদ্ধ বাক্য হচ্ছে একটা গোপনীয় কথা বলি। এ কথা প্রমাণ হয়েছে। শুদ্ধ বাক্য হলো এই কথা প্রমাণিত হয়েছে। আমি সাক্ষী দিয়েছি। শুদ্ধ বাক্য হচ্ছে আমি সাক্ষ্য দিয়েছি। শাড়ি পরা সবুজ মেয়েটিকে আমি চিনি। শুদ্ধ বাক্য হলো সবুজ শাড়ি পরা মেয়েটিকে আমি চিনি। অন্যায়ের প্রতিফল দুর্নিবার্য। শুদ্ধ বাক্য হচ্ছে অন্যায়ের প্রতিফলন বা প্রতিফল অনিবার্য। আমি কাল জাতীয় স্মৃতিসৌধ দেখিতে যাব। শুদ্ধ বাক্য হচ্ছে আমি আগামীকাল জাতীয় স্মৃতিসৌধ দেখিতে যাব। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর। শুদ্ধ বাক্য হচ্ছে বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। তার সৌজন্যতা ভুলতে পারব না। এটা শুদ্ধ হচ্ছে তার সৌজন্য ভুলতে পারব না। বাংলা ব্যাকরণ অত্যন্ত জটিল। সঠিক বাক্য হচ্ছে বাংলা ব্যাকরণ, এখানে ব্যাকরণের মধ্যাহ্ন ব্যবহৃত হয় এবং অত্যন্ত, অত্যন্ত বানান হয় না, অত্যন্ত জটিল, এবং জটিলের জায়গায় হচ্ছে কঠিন। অর্থাৎ শুদ্ধ বাক্য হচ্ছে বাংলা ব্যাকরণ অত্যন্ত কঠিন। দৈর্ঘ্য হল বিশেষ্য পদ। এটা শুদ্ধ বাক্য, দৈর্ঘ্য হল বিশেষণ পদ। ফাল্গুনে গাছে গাছে আগুন লাগে। শুদ্ধ বাক্যটি হচ্ছে ফাল্গুনে গাছে গাছে ফুল ফোটে। ধ্বনির প্রতীকী বর্ণ।
শুদ্ধ বাক্য হচ্ছে ধ্বনির প্রতীকী বর্ণ। এখানে ধ্বনির বানান ঠিক আছে, প্রতীক বানান ঠিক আছে, বর্ণ বানানে মধ্যাহ্নয়রূপ হবে। আকণ্ঠ পর্যন্ত ভোজন ভালো নয়। এটার শুদ্ধ বাক্য হচ্ছে আকণ্ঠ ভোজন ভালো নয়। অনাবশ্যকীয় ব্যাপারে কৌতূহল ভালো নয়। এটার শুদ্ধ বাক্য হচ্ছে অনাবশ্যক ব্যাপারে কৌতূহল ভালো নয়। কবির শোক সভায় বিশিষ্ট বুদ্ধিজীবীরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছে। শুদ্ধ বাক্য হলো কবির শোক সভায় বিশিষ্ট বুদ্ধিজীবীরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছে। এখানে দেখেন বুদ্ধি বুদ্ধিজীবী যে বানানটা, বুদ্ধিজীবী বানান, জীবীতে সাধারণত দুইটা দীর্ঘিকার হয়, বুদ্ধিজীবীরা, শ্রদ্ধাঞ্জলি, অঞ্জলি বানানের লয়রস্যি, এই দুইটি পার্থক্য রয়েছে। তারা যাইতে যাইতে এই দৃশ্য দেখিয়া মুগ্ধ ও বিস্মিত হল। শুদ্ধ বাক্য হচ্ছে তারা যেতে যেতে এই দৃশ্য দেখে মুগ্ধ ও বিস্মিত হল। সাধারণ জন গড্ডালিকা প্রবাহে ভেসে চলে। সাধারণ জন গড্ডলিকা প্রবাহে ভেসে চলে, ভেসে চলে। এখানে গড্ডালিকা বানানটি ভুল আছে, সঠিক বানান হচ্ছে গড্ডলিকা। সব ধনাঢ্য ব্যক্তিবর্গের আতিথ্য সৎকার করা উচিত। সব ধনাঢ্য ব্যক্তির অতিথি সৎকার করা উচিত। সূর্য উদয় হয়েছে। শুদ্ধ বাক্য হচ্ছে সূর্য উদিত হয়েছে। তার দুরবস্থা দেখে দুঃখ হয়। শুদ্ধ বাক্য হলো তার দুরবস্থা দেখলে দুঃখ হয়। দৈন্যতা প্রশংসনীয় নয়। শুদ্ধ বাক্য দৈন্য প্রশংসনীয় নয়। এরপরে যেটা আছে যে সে সংকটে পড়েছে। শুদ্ধ বাক্য সে সংকটে পড়েছে। এখানে সংকটে বানান দন্তস্ব ঙ ক টয়কার। নিরপরাধী ব্যক্তিকে ক্ষমা করো। শুদ্ধ বাক্য হচ্ছে নিরঅপরাধ ব্যক্তিকে ক্ষমা করো। তার অন্তর অজ্ঞান সমুদ্র আচ্ছন্ন। শুদ্ধ বাক্য হচ্ছে তার অন্তর তিমিরাচ্ছন্ন। আহারে সাংঘাতিক আনন্দ হইল। শুদ্ধ বাক্য হচ্ছে তার অপরিসীম আনন্দ হল। বঙ্কিমচন্দ্রের ভয়ানক প্রতিভা ছিল। এটা শুদ্ধ বাক্য হচ্ছে বঙ্কিমচন্দ্রের অসাধারণ প্রতিভা ছিল। এরপরে আরও কিছু শুদ্ধ বাক্য আছে, এগুলো আমরা একটু দেখে নিচ্ছি। সহৃদয়বান ও নিষ্পাপী ব্যক্তি, এখানে এটা ভুল আছে, এটা সঠিক হচ্ছে হৃদয়বান ও নিষ্পাপ ব্যক্তি। আমার আর বাঁচিবার স্বাদ নাই। এটা শুদ্ধ হচ্ছে আমার আর বাঁচিবার স্বাদ নাই। এই স্বাদ বানানটি এখানে ভুল আছে। তার দু চোখ অশ্রু জলে ভেসে গেল। এটি শুদ্ধ হচ্ছে তার দু চোখ অশ্রুতে ভেসে গেল।
অনেক হয়েছে, গৃহস্থের খেয়ে বনের মোষ তাড়াতে পারব না। শুদ্ধ বাক্য হচ্ছে অনেক হয়েছে, ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে পারব না। অত্যাবশ্যকীয় ব্যয়ে কার্পণ্যতা অনুচিত। শুদ্ধ বাক্য হচ্ছে অত্যাবশ্যক ব্যয়ে কার্পণ্য অনুচিত। পরবর্তীতে তুমি আবার এসো। এটা শুদ্ধ হচ্ছে তুমি আবার এসো। দৈন্যতা সবসময় ভালো নয়। শুদ্ধ হচ্ছে দীনতা বা দৈন্য সবসময় ভালো নয়। পরীক্ষাকালীন সময়ে মোবাইল ব্যবহার নিষিদ্ধ। এটা শুদ্ধ হচ্ছে পরীক্ষাকালীন অথবা পরীক্ষার সময়ে মোবাইল ব্যবহার নিষিদ্ধ। ইদানিংকালে তার অবকাশ নাই। এটা শুদ্ধ হচ্ছে ইদানিং তার অবকাশ নাই। তাহার সৌজন্যতায় মুগ্ধ হয়েছি। এটা শুদ্ধ হচ্ছে তাহার সৌজন্যে মুগ্ধ হয়েছি। বিধি লঙ্ঘন হয়েছে। শুদ্ধ হচ্ছে বিধি লঙ্ঘিত হয়েছে। অধীনস্থ কর্মচারীরা এই কাজ করেছে। এটা শুদ্ধ হচ্ছে অধীন কর্মচারীরা এই কাজ করেছে। দুষ্কৃতকারীরা সমাজের শত্রু। দুষ্কৃতকারী সমাজের শত্রু। ধৈর্যতা, সহিষ্ণুতা মহত্বের লক্ষণ। এখানে সঠিক বাক্য হচ্ছে ধৈর্য, সহিষ্ণুতা মহত্বের লক্ষণ। এখানে মহত্বের বানানটা পূর্বেরটাতে ভুল আছে। এ দায়িত্ব আমাকে দিও না। সঠিক বাক্য হচ্ছে এই দায়িত্ব আমাকে দিও না। দায়িত্ব বানান দয়াকার অন্তুস্তয় রশ্মি তয় বয় দায়িত্ব। আকণ্ঠ পর্যন্ত ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। শুদ্ধ বাক্য হচ্ছে আকণ্ঠ ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। ইতিমধ্যে যা ঘটেছে তাতেই তার মনোবিকার দেখা দিয়েছে। এটা সঠিক হচ্ছে ইতোমধ্যে যা ঘটেছে তাতেই তার মনোবিকার দেখা দিয়েছে। এখানে মনোবিকারে বানানে পার্থক্য আছে, ইতোমধ্যে বানানে পার্থক্য আছে। বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন। এটা শুদ্ধ হচ্ছে বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন। উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয়। শুদ্ধ বাক্য হচ্ছে উপরিউক্ত বাক্যটি শুদ্ধ নয়। তার অবস্থা এখন সংকটময়। শুদ্ধ বাক্য তার অবস্থা এখন সংকটাপন্ন। ঐকমত ছাড়া সিদ্ধান্ত গ্রহণ অনুচিত। শুদ্ধ বাক্য হচ্ছে ঐকমত্য ছাড়া সিদ্ধান্ত গ্রহণ অনুচিত। গতকাল সভায় সকল সদস্যগণ উপস্থিত ছিলেন। শুদ্ধ বাক্য হচ্ছে গতকাল সবাই সদস্যগণ উপস্থিত ছিলেন। একটা গোপন কথা বলি। এটার শুদ্ধ বাক্য হচ্ছে একটা গোপনীয় কথা বলি। সে তার শিক্ষকের একান্ত বাধ্যগত ছাত্র। শুদ্ধ বাক্য হচ্ছে সে তার শিক্ষকের একান্ত বাধ্য ছাত্র। সমস্ত ছাত্রগণই পড়াশোনায় অমনোযোগী নহে। শুদ্ধ বাক্য হচ্ছে সমস্ত ছাত্রই পড়াশোনায় অমনোযোগী নহে। আমার কথাই প্রমাণ হলো। শুদ্ধ বাক্য আমার কথাই প্রমাণিত হলো। তার এখন সংকট অবস্থা। শুদ্ধ বাক্য তার এখন সংকটাপন্ন অবস্থা। তার সৌজন্যতা ভুলতে পারব না। শুদ্ধ বাক্য তার সৌজন্য ভুলতে পারব না। এইসব মানুষগুলির কোনো ঠিকানা নেই। শুদ্ধ বাক্য হচ্ছে এই মানুষগুলির কোনো ঠিকানা নেই। গণিত খুব কঠিন। শুদ্ধ বাক্য গণিত খুব জটিল। নিরপরাধী ব্যক্তিকে ক্ষমা করো। শুদ্ধ বাক্য হচ্ছে নিরপরাধ ব্যক্তিকে ক্ষমা করো। তিনি উদ্ধতপূর্ণ আচরণ করলেন। এটা শুদ্ধ হচ্ছে তিনি ঔদ্ধত্যপূর্ণ আচরণ করলেন। অন্যায়ের প্রতিফল দুর্নিবার্য। শুদ্ধ বাক্য হচ্ছে অন্যায়ের প্রতিফল অনিবার্য। কপাল ভিজিয়া গেল নয়নের জলে। শুদ্ধ বাক্য হচ্ছে কপোল ভাসিয়া গেল নয়ন।